আচ্ছা, লাইভ কি শুরু হয়ে যাচ্ছে?
দেখ আমাকে কি কথা বল শুরু হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, কিছু বলবেন আপনি?
এই তো আমাদের স্কুলে আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, সকাল থেকে প্রস্তুতি পর্ব চলছে। আমরা খুব খুশি, আমরা সবাই দিদিমণিরা মেয়েরা সব সেজে গুজে এসেছে। এই দিনটা আমাদের কাছে একটা খুব বড় ইভেন্ট, আমরা খুব আনন্দ করছি।
এবার কি কি হচ্ছে চলো যাই একটু দেখবে।
হ্যাঁ চলুন তাহলে দেখে নিই।
তুমি চা খাচ্ছ তাই তো?
হ্যাঁ, আমার আসলে ওই কাজের মাঝেই একটু এসে চাটা খেয়ে নিচ্ছি। ওদিকে আমার দিদিমণিরা সব রয়েছে চারিদিকে প্রস্তুতি চলছে।
তুমি এতক্ষণ ছিলে, সবাই ছিল।
আমি ছিলাম, আমি মাঝে একটু চা খেয়ে নিচ্ছি, তারপর আবার যাচ্ছি।
আচ্ছা,
এই শাড়িটা সম্বন্ধে কিছু বলছিস না?
এটা তো আমি দেখেছি, আমি সব কিছু জানি, এটা তো অসাধারণ।
এই রে,
তুই তো এটা তো তুই আমাকে অবাক করছিস, কিন্তু আমি তো কি বলেছি?
আচ্ছা আমি দেখাবো আমাদের রান্না কোথায় হচ্ছে, আমাদের ছানারা। আয় আয় আয়, ফটো একটা লাইভ হচ্ছে বুঝেছিস ফেসবুকে। তো এই তোরা কি বাজারে গিয়েছিলিস আর আমাদের সঙ্গে? আর কোন ক্লাস তোরা? কোন ক্লাস?
নাইন।
নাইন। আমার নাইন। ও তোর ক্লাস, তোদের ক্লাস টিচার কে?
তুমি আপনি আপনি
তুমি না আপনি? হ্যাঁ, তোদের ক্লাস টিচার আমি, তাই তো?
হ্যাঁ।
তুইও নাইন?
ওই নাইন গুলো কোথায় গেল?
ওই নাইন গুলো আয়, নাইন গুলো আয়, আয় নাইনরা আয়। নাইন তো তোদের ক্লাস টিচার কে?
আপনি।
কি সুন্দর লাগছে, তুই দাঁড়া। তুই কি ম্যাচিং ম্যাচিং রেশমি? দাঁড়া, দুজনে একই ড্রেস তো,
আর আমি সাদা ম্যাম।
মানে একই ড্রেস, লাল সাদা। দাঁড়া তোদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। কোথা থেকে ব্যাক ক্যামেরা করে? দাঁড়া এক সেকেন্ড। হ্যাঁ দেখি দেখি দেখি। ও খুব সুন্দর লাগছে। আচ্ছা তুই মাঝখানে চলে যা, সাদাটা মাঝখানে চলে যা। এইদিকে আয় তো দেখি, এদিকে বেশি লাইট আছে, এদিকে আয় তো। তোরা শাড়ি পর, দাঁড়া তোদেরকে পরে দেখাচ্ছি। আমার ফুলের মতো মিষ্টি মেয়েরা, দারুণ লাগছে, দারুণ দারুণ। তুই মুখ খুলছিস না কেন? মুখ দেখাবি না তাই তো? ঠিক আছে, দরকার নেই, দরকার নেই। আর যার মুখ ঢাকতে ইচ্ছা অসুবিধা নেই। খুব সুন্দর লাগছে শাড়ি পরে, আরবি দুর্দান্ত। তোদেরকে কি বলতো, ক্লাসে যখন দেখি বুঝলি, তোদেরকে যখন ক্লাসে দেখি তখন একরকম স্কুল ড্রেস পরা, আর যখন এখন দেখি তখন তোর কি মুখ দেখাতে মুখ দেখানো অসুবিধা? কার মুখ দেখানো অসুবিধা নয় সাই তোর অসুবিধা। ভেরি গুড, কি নাম বল? মুখটা তো দেখাতে হবে তাই না বল? তুই যখন শোন শোন তুই যখন বড় হবি, এই ভিডিওটা হয়তো থেকে যাবে, দেখবি, তখন তো কত ভালো লাগবে। মুখটাই যদি না দেখতে পারলাম তাহলে কি হলো বল? ও তা তাও দেখাতে চাইছিস ঠিক মতো, এত সুন্দর সেজেছিস। এই আজকে কি খাওয়া হবে বল ইফতিসান?
জানি না।
যা হবে খাবি তো? চল আর দেখি কি হচ্ছে এখানে।
আমাদের লাইভ চলছে, ঠিক আছে, ফেসবুকে।
আচ্ছা দাও তো গো, ওর একটু নাড়ার শখ হয়েছে।
হ্যাঁ এই তো লাইভই চলছে। মামুন ম্যাডাম খুব সুন্দর, দারুণ দারুণ। মামুন ম্যাডাম এতক্ষণ দারুণ ধনে পাতা কেটেছে, তাই না? ঝিরি ঝিরি করে বলো। শ্রাবন্তী বলছিল এত সুন্দর কেটেছে।
হ্যাঁ,
আমাদের প্রায় সব দেওয়া হয়ে গেল বলো জয়শ্রী, তাই না? জয়শ্রী তো রান্নার একদম সাংঘাতিক, প্রথম থেকেই ডাল মাংস সবেতেই নির্দেশনায় আছে, আর আমরা হচ্ছে বাকি নির্দেশনায়, তাই তো বলো শুভ্রা? সবাই মিলে আজকের রান্না। ম্যাডাম নাড়ছেন করছেন। ও শাহিদা দি, হ্যাঁ বলো। একদম তাই না বলো? দারুণ কিন্তু, বাচ্চাদের নিয়ে এটাই আমাদের সব সময় মজা হয়, সব সময়। কোথায় গেল আমাদের শাহিদা দি? ম্যাডাম আসতে পারি? লাইভ চলছে, একটু দেখাতে পারি? হ্যাঁ মানে আমাদের লাইভ চলছে, বলছি কি বলুন আপনি কিছু। আজকের দিনটা কি মজা হয় বলো, আমাদের সরস্বতী পুজোর মজাটা বলো।
আজকের দিনটা সত্যি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আর খুব খুব কাছের, মনের থেকে খুব কাছের। কারণ আমাদের ছাত্রীরা তাদের এত উৎসাহ করে তারা সরস্বতী পুজো করে, আর তারপরে তাদেরকে যে এই প্রীতিভোজটা, তাদেরকে আমরা খুব আনন্দ করে খাওয়াই আমাদের নিজেদের মন থেকে, ঠিক নিজেদের সন্তানদের মতো আমরা তাদেরকে ভালোবাসি এবং সেটা আমাদের কাছে খুবই আজকের দিনটার জন্য খুব গুরুত্বপূর্ণ।
একদম একদম সত্যি তাই। আর মিঠু ম্যাডাম বলছেন না, মিঠু ম্যাডাম খুব ব্যস্ত। আচ্ছা আমরা এবার বাইরে চলে যাচ্ছি, দেখাচ্ছি। ডিম এসে গেছে, ডিমও হবে মাংস হবে, ডিমও এসে গেছে। আমাদের কত রকম কত রকম রান্না বান্না চলছে, সবটাই চলছে। আসছি একটু পরে আসছি আমি, আবার একটু পরে আসছি। এরকম করলো। এই কেমন লাগছে বল? ভালো লাগছে তো? ওরে বাবা কি করেছিস রে তোরা, কি করছিস তোরা সেলফিতে? আমি যাবো? হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কি সবটা নিতে পারলে না? দাঁড়াও বাঁ দিয়ে এক সেকেন্ড, Thank you.
আটত্রিশশো টাকা লেগেছে, ঠিক আছে।
কিন্তু আর একটু হলে হতে, যাই হোক। হ্যাঁ ও মালতী ম্যাডাম ভালো, মালতী দিদি, মিষ্টি দিদি সব রান্না করছে। দিদিমণিরা শুধু পড়াশোনায়ও নয়, সবকিছুতে, তাই না? দিদিমণিরা রান্নাতেও পারদর্শী।
ও জয়শ্রীদি বলো, যে রাঁধে সে কি বলে চুলো বাঁধে, তাই না? আমরা সব দিদিমণিরা মানে রান্না বান্নাতেও একদম এক্সপার্ট। কতটা কখন কি করতে হবে না কত কি কেন কি করছে ওই। ও মালতী দি, মালতী দি তুমি নাকি সব কাজ এগিয়ে রাখছো। আর শাহিদা দি দুজনে সত্যি। এই দীপ্তি কোথায় গেল গো? আচ্ছা
মালতী সব থেকে ভালো কাজ করছে, সব রেডি করে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ কিছু তুলিনি, রেখে দিয়েছি, শুয়ে পড়েছিল তাই রেখে দিয়েছি।
জানি শুভ্রা, আমি দেখলাম যে আমার এমনি স্পেস হবে না, তার থেকে লাইভ করা ভালো, কিছুই করার নেই।
আমি শুধু জিরে ধনেটা প্যাক করে দিয়েছি।
এরকম করে ধরো, আমি ওদিকে যাব, হাতটা ওখানে দেবে।
এইরকম হলে আমাদের কোনো চিন্তা
কোনো অসুবিধা নেই, তাই তো ঘুম ভাঙেনি আমাদের রান্না
কমপ্লিট হয়ে গেছে। নটা নটা বাজেনি, সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ।
সাড়ে আটটা পঁয়ত্রিশ,
হ্যাঁ হ্যাঁ
আমাদের নটার মধ্যে মাংস রান্না, ডাল রান্না, ভাত রান্না, আর কি যেন ডিম সেদ্ধ হয়ে যাবে, সব কিছু একদম সকালে।
আমি সাড়ে নটা থেকে মিড ডে মিলের টাইমে আমরা খেতে বসতে বসি।
এটা সম্ভব হয়েছে সব দিদিমণিদের এবং সব মিড ডে মিলের দিদিদের জন্য, সকল সব দিদিদের দিদিমণিদের সকলের জন্য কিন্তু, তাই এই যে এখানে আমরা সবাই মিলে রয়েছি, সবাই মিলে এই যে মামুন ম্যাডাম এত সুন্দর, সবাই মিলে কাজ করছে।
আর একটু ছোট হয়েছে।
জয়শ্রী, আস্তে আস্তে কিরম জল বেরোচ্ছে দেখো একদম। এই শ্রাবন্তী, দেখে কিন্তু খুব ভালো মনে হচ্ছে ডাল। হ্যাঁ একদম গুড, আরো ভালো হচ্ছে, আরো ভালো হচ্ছে। দে মামন, আমি একটু
নাড়ো নাড়ো সবাই মিলে। আজকের মাংসের যা টেস্ট, বাংলা ম্যাডাম, জিওগ্রাফি, এটা তো জিওগ্রাফি ম্যাডাম, ম্যাথসের ফিজিক্যাল এডুকেশনের ম্যাডাম, এটা হচ্ছে বাংলা, সবাই মিলে না আজকে।
এই ম্যাডামের শাড়ি আমার মতো অবস্থা, ম্যাডামের শাড়িটা ঠিক কর। না না জয়শ্রীদি ঠিক আছে।
এই সুমিত্রা শাড়ি ঠিক করো আগে, তারপর তুমি নাড়বে।
কম্পিউটার ম্যাডাম প্রচন্ড সুন্দর করে কাজ করছে। বলুন, এত সুন্দর সাজগোজ সব ঢাকা পড়ে যাচ্ছে। মালতী দি thank you, Subhash the thank you. এই ইয়ে ওটার নাম কি সাথী ম্যাম? একটু আয়, তুই কোথায়? না এটা তো লাইভ চলছে ফেসবুকে। হ্যাঁ স্টার্টটা তুই স্টার্ট করাটা কিন্তু করে দিয়েছিস, ঠিক আছে, দুর্দান্ত করেছিস। ও তৃপ্তি দি thank thank you.
আরে আমি তো ঘুরছি ফিরছি।
তা ঘুরছে গেছে কি? এটা লাইভের কথা, ভিডিও হচ্ছে, এটা কিন্তু ফেসবুকে ভিডিও। হ্যাঁ দিদি বলো।
সুন্দরভাবে হচ্ছে কাজকর্ম, সত্যি খুব ভালো লাগছে। আপনারা সবাই এসেছেন। হ্যাঁ, আপনারা সবাই এসেছেন, সত্যি খুব ভালো লাগছে।
তৃপ্তি দিদি, ও তৃপ্তি দিদি দেখি তোমার সঙ্গে একটা, হ্যাঁ দেখবো তো।
আমার দিদি গো, এটা আমার দিদি, সবাই আমার দিদি, সবাই আমার দিদি।
সবাই দিদি, সবাই দিদি। খুব মজা হয় বল আমাদের স্কুলে, তাই না?
খুব একদম এত মজা হয়,
এরকম মজা না হলে তাহলে কি করে বাঁচবো? যেখানে দেখ যেখানে আছি সেটা যদি ভালো না লাগে তাহলে কি হবে?
জমে যাচ্ছে, জমে যাচ্ছে, সকাল জমে যাচ্ছে একদম। তাহলে তো কাজটা মনোটোনাস হয়ে যাবে, অক্সিজেনটা কালেক্ট করতে
একদম।
আজকে আমাদের স্কুলে খাওয়া দাওয়া খুব আনন্দ হচ্ছে,
হবে তো। হ্যাঁ
এটা ধর না, এটা ধর, এটা ধর না, সারাক্ষণ ধরে আছে।
মানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া
আর বল বল।
হ্যাঁ শিউলি ম্যাডাম আপনি বলুন আমাদের মাংসের প্রস্তুতি কিরকম ভাবে চলছে? না
খুব সুন্দর, সবাই মিলে মাংস আমরা রাঁধছি, সবাই নাড়ানাড়ি করছি।
খুব মানে আনন্দের মধ্যে কাটছে আজকে দিনটা, আজকে সকালটা।
না আমি কিন্তু এখনো মাংসে হাত লাগাইনি, তাই জন্য মাংসের টেস্টটা পুরোটা আসবে না, আমি যাচ্ছি টেস্টটা করার জন্য।
চলো তুমি চলো। হ্যাঁ দেখ আজকে কি ব্যাপার হয়েছে শোন, আজকে শুধু মিড ডে মিলের দিদিরা না, আমরা ম্যাডামরাও রান্না করছি, মানে সারাক্ষণ বাচ্চাদের জন্য, নিজেদের জন্য, সবার জন্য মজাই মজা, তাই না?
একদম একদম।
আর তো তুমি তো সবসময় ফটোই ফটো সুন্দর করে তোলে আমাদের।
কারণ আমার আজকে একটু এখনো পর্যন্ত ফটো তোলা কম হয়েছে, একটু চা খেয়ে এনার্জি নিয়ে নিলাম, এবার আবার যাচ্ছি ফটো তুলতে। সাথী ম্যাডাম বলো কিছু, আমরা জানি এমনই থাকি, একদম
এই মজাটা থাক সারাক্ষণ, তাই না বল? স্কুলে যদি আনন্দই না থাকলে আর কি হবে বল? বাচ্চাদের তো, বাচ্চাদেরকে ভালোবাসতে গেলে আগে নিজেদেরকে ভালোবাসতে হবে, সবাই।
ভালো রাখতে হবে, ভালো রাখতে হবে।
হ্যাঁ ভালো রাখতে হবে।
ম্যাডাম আপনি কিছু বলুন।
এই ম্যাডাম, ম্যাডাম কিছু বলুন, আসুন না ম্যাডাম।
ম্যাডাম আসুন আসুন, এই যে আমাদের সুমিত্রা ম্যাডাম, এই যে ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলুন, কিছু বলুন।
এই ম্যাচিং ম্যাচিং ম্যাচিং, আমার সঙ্গে ম্যাডামের ম্যাচিং হয়ে গেছে। বলুন।
কি বলবো বুঝতে পারছি নি বাবা, এত ভালো আয়োজন,
এই আজকে আমাদের খাওয়া লাইভ হচ্ছে, লাইভ।
লাইভ হচ্ছে গো, লাইভ হচ্ছে, বলো না গো।
হুম এত ভালো আয়োজন, মানে ভেবে পাচ্ছি না। মাংসের রং দেখলে মানুষ খেয়ে মাংসের রং দেখলে
ফাটাফাটি ম্যাডাম, ফাটাফাটি বলেছে, মাংসের রং দেখে আমরা সত্যি
এটা দারুণ।
আর ডালের রং যা হয়েছে না, মানে ব্যাপক, আমাদের বাড়ির থেকেও ভালো।
আমরা আজকে একটু অন্যরকম খাওয়া, সকাল থেকে আমরা কিছু খাচ্ছি না চা ছাড়া, যেহেতু আমাদের প্রচন্ড খাওয়া দাওয়া করতে
এই
একদম একদম একদম।
হবে।
আর ডিম সেদ্ধর রংটা বল।
আমি এরম ডিম সাথে আমি তো আগেও বলেছি যে এরম মাংস, এরম ডিম, এরম ডাল, হ্যাঁ, খুবই ভালো লেগেছে আমাদের।
ডিম সেদ্ধ সাদা হয় সবসময়। শিউলি ম্যাডাম বলছে ডিম সেদ্ধ রংটা বল, ভেতরটা লাল হয়, বাইরেটা
কি মজা লাগছে, কি মজা লাগছে।
চল আমরা যাই,
চল এখন চলছে তো লাইভ চলছে। আয়, তোকে কি মিষ্টি লাগছে আজকে, শাড়ি পরিস না কি হয়েছে? অসাধারণ লাগছে, অসাধারণ। একদম একদম। আয় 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 আয়, আসবি তো, তোরা ছাড়া হবে না তো। একটু সাজগুলো দেখিয়ে যা, এত সাজলি একটু দেখিয়ে যা। চলে আয়, চলে আয়। আয়। এই তুই কি আমাদের সঙ্গে বাজারে গিয়েছিলিস? চলে আয়। আচ্ছা, আমার সঙ্গে বাজারে গিয়েছিল সরস্বতী পুজোর বাজারে কারা? তারা, এরা। মজা হয়েছিল না সেদিন? হ্যাঁ, খুব মজা, খুব মজা হয়েছিল। আর দারুণ খাওয়া হয়েছিল, টোটো চড়া হয়েছিল। আবার কি চাই বল? আমাদের স্কুলে মজা, পড়াশোনা সবটাই, তাই তো?
মানে ভালো করে ঘোরাও হয়েছিল।
ঘোরা হয়েছিল। ভালো লাগে স্কুলটা? ভালো লাগে? রোজ স্কুলে আসতে হবে তাই না? কোন ক্লাস? নাইন, এইট। ও তুমি এইট, ও নাইন, তাই তো? আচ্ছা, আবার চলে যাচ্ছি মাংসের কাছে। কিছু বলবি না? কিছু কি বলতে চাস অঞ্জলি ম্যাডাম? একটু কিছু বল
গন্ধ বেরোচ্ছে,
অঞ্জলি ম্যাডাম।
গন্ধ বেরোচ্ছে। এখন আমরা মাংস টেস্ট করবো।
হ্যাঁ, লাইভ চলছে ম্যাডাম, একটু ভালো সুন্দর করে বল, দেখ টেস্টটা কেমন হচ্ছে বল। মেয়েদেরকে দেওয়ার আগে, মায়েরা যেমন সন্তানকে দেওয়ার আগে আগে দেখে নেয় ঠিক হলো কি না, আমরাও তো তাই। বল কেমন বল? অসাধারণ না? কি দিতে হবে? লঙ্কা? ও ঝাল করতে হবে। ম্যাডাম কি সুন্দর লাগছে। খিদে পেয়েছে? খিদে পেয়েছে? হুম, একটু পরেই হয়ে যাবে, এখনো নটা বাজেনি কিন্তু, জানিস আমার ফুলেরা এখনো নটা বাজেনি, বুঝলি? ফুল ফুলগুলো নটা বাজেনি তো এখনো।
বাড়ি থেকে ও বাবা, চাকু চোখে কি দিয়েছে? চার চোখ লাগ।
কেন খাসনি? কেন খাসনি? আর বাড়ি থেকে একটু খাবি তো, সবে তো সবে তো সাড়ে আটটা বাজে বল। আর সাড়ে আটটা না, এখন কটা বাজে বল? পৌনে নটা বাজে। তাহলে সুভাষ দা সব ঠিকঠাক চলছে তো? ব্যাস। বল পায়েল, লাইভ চলছে, বল কেমন লাগছে সব জিনিসপত্রগুলো বল। তুই তো দারুণ সেজেছিস, ভালো লাগছে তো? ঠিক আছে, আমাকে ভালো লাগতেই হবে আর তোকেও ভালো লাগতেই হবে, তাই তো? তবেই তো একসঙ্গে আমরা মজা করবো। বল, এই তোর কানের দুলটা কিন্তু ভীষণ সুন্দর মা, তাই? দারুণ দারুণ, তোর পুরো সাজটাই সুন্দর। কিন্তু এদিকে আয় তো, এদিকে আয় দেখি। এই একটু তুলবি না আমারও, আমার ফটো এই মেলাদের মাঝে?
ওইটা করবি? হ্যাঁ, এই সাবানা, ফটো সেশন চলছে। এই একটু দাঁড়া দাঁড়া, আমি একটু থাকি থাকি শোনাই, থাকতে পারি?
হ্যাঁ কি বলবো?
শুধু ফটো ফটো না, ফটো ফটো তুলবো।
না আমি একাই কথা বলে আছি।
এই ম্যাম ফটো, এই আয় না কাছে আয় আয়, ফটো উঠছে, তোল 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 ফটো তোল। এখন এদিকে লাইভ গুলো চলুক, কতক্ষণ ফটো চলুক। উঠেছে? Thank you ma'am. English ma'am আমাদের, ও আমাদের আরো একটা ইংলিশ ম্যাম, এটা আমাদের ইংলিশ ম্যাম। দাঁড়া, এটা দেখাতে হবে, দাঁড়া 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 দাঁড়া।
আমার আর তোর দেখ, আমার আর তোর দেখ।
আচ্ছা, ও দুটো ইংলিশ ম্যামের মাঝে physics ma'am.
Physics ma'am, physics ma'am আজকের এই আয়োজনের কান্ডারি বলা যেতে পারে।
ও হ্যাঁ, কেউ কান্ডারি না, সবাই কান্ডারি, সবাই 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 ছাড়া কি হয় রে? মজা মজা।
ঠান্ডা ঠান্ডা লাগছে
কিসের ঠান্ডা?
মায়ের আজকে আমরা ঠান্ডাটাকে মডারেশনের মধ্যে রাখছিলাম।
সেজে গুজে আর ঠান্ডা লাগছে
সত্যি, আজকে ঠান্ডাটা যেন বেশি লাগছে।
বাচ্চাগুলোকে। শোন না, বাচ্চাগুলোকে এত ভালোবাসি, তার জন্য আমাদের এত আনন্দ, তাই না বল?
হ্যাঁ না না, তাছাড়া স্কুলে কিছু হলে বেশ মজাই লাগে, এটাই তো আমাদের এক আশা।
মজাই লাগে। তবে সবাই যেন ভাবে না যে আমরা শুধু আনন্দ করি, প্রচুর পড়াই কিন্তু ক্লাসে, মানে
সত্যি কথা, আজকে যেটা হচ্ছে প্রতিদিনের আমরা পড়াশোনাও করাই,
একদম।
হ্যাঁ প্রতিদিন হলে তো তাহলে প্রতিদিন কি আর কারোর মাংস,
তাহলে তো অনেক ভালোর ভিড়ে ভালো নিজেই মাঝারি হয়ে যাবে।
হ্যাঁ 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 প্রতিদিন কি আর মাংস হতে পারে? এই মাংসটা ভালো করে না। ও দারুন দারুন, টকবগিয়ে ফুটছে মাংস, দারুন দারুন। এসো না, একটু ধর না, একটু ধর, একটু ধর, আমি ওদিকে একটু যাই।
যা যা, অন আছে তো? মামন ম্যাম অসাধারণ মাংসের গন্ধ বার করেছেন, ব্যাপারটা পুরো জমে আছে আজকে। ওই সেই ছেলেটা এসছে। ও হ্যালো, এই যে আমাদের মাংস রান্না হচ্ছে, মাংস প্রায় শেষের পথে।
এক চামচ খেয়ে দেখো।
ও দাঁড়াও দাঁড়াও খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর শাড়ি পরে এত সুন্দর মাংস রান্না, সত্যি কিছু বলার নেই আমার আর।
ভালো কি গ্যাসটা কমিয়ে দিয়ে ওইটা বন্ধ করে দিতে হবে।
খুব ভালো হচ্ছে দিদিমণি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি করিস না, তলা দিয়ে কর, তলা দিয়ে কর, জাস্ট মাংসের গায়ে কি ইয়ে করিস না। অসাধারণ হয়েছে, তুমি ক প্লাস পেয়েছো।
ও দিদি, এটা কি গো দিদি?
খেয়ে দেখো না এক চামচ করে।
এটা কি কি খাবো বলো?
পিঠে পিঠে
দিদি পিঠে এনেছে, কি পিঠে বলো?
গোল করা চালের সিমুই।
চালের সিমই।
হ্যাঁ।
Thank you, আমি তো খাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিদি এনেছে। আচ্ছা দিদি এনেছে, এই দিদি চালের সিমাই এনেছে। আমি তো সবই খাই, একটু খাচ্ছি, দাঁড়াও উপর থেকে। অসাধারণ অসাধারণ, thank you দিদি, অসাধারণ খেলাম। রেডি হয়ে গেছে মাংস মাংস সব রেডি, শুধু ডিমটা বাকি আছে। ম্যাডাম আপনি কাজ করছেন, একটু আসতে পারি?
না, এখানে আর দিতে বললো, কালকেও দিয়েছি, তাহলে কোথায় গেল?
ও ম্যাডাম আমরা ঢুকছি টিআইসি ম্যামের ঘরে।
এই ধূপ দেওয়া খুব ভালো যাবে।
দেখি
আচ্ছা, সাউন্ড দিকে মনে করবেন এখানে দিলাম ধূপটা।
ম্যাম কি ভালো লাগছে আজকে, মজা লাগছে আজকে, তাই তো বলো?
হ্যাঁ খুব
খুব মজা, খুব মজা। এই মজাটা যেন থাকে, তাই না? সারাক্ষণ এই মজাটা থাকুক, পড়াশোনা চলুক, সবকিছু একসঙ্গে চলুক, তাই না?
একদম সব একসাথে নিশ্চয়ই।
না হলে কি হবে, মজা থাকতেই হবে পড়াশোনার সঙ্গে সঙ্গে।
ওই পাশে পাশে কোনায়।
ম্যাডাম কাজে ব্যস্ত।
তুমি হচ্ছে
ওরে বাবা, আমি এখান থেকে যাই এখন। ওখানে সেলফি স্ট্যান্ড হয়ে গেছে। হ্যাঁ রে, তোরা সেলফি স্ট্যান্ড নিয়ে চলে এসেছিস। সেলফি স্ট্যান্ড, এইটা একটা ভালো কাজ করেছিস। শোনাই শোনাই একটা আবার বলছি, একটা ফটো তুলতে পারি?
হ্যাঁ, এখন কি ফটো হচ্ছে?
না, এখন ভিডিও হচ্ছে।
আচ্ছা, এখন আমার
আর এখনো লাইভ হচ্ছে, লাইভ এবার শেষ করবো।
আচ্ছা
তাহলে লাইভটা শেষ করার আগে কি করতে হবে?
আমরা এখন আপনারা সবাই দেখতে থাকুন, আমরা আবার লাইভে আসবো যখন খাওয়া দাওয়া হবে, যদি সুযোগ হয় আমরা তখন আরেকবার।
যদি হ্যাঁ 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 যদি সুযোগ হয়, ওখানে আমরা তখন খুব ব্যস্ত ব্যস্ত থাকবে।
আমাদের বাচ্চারা সব রঙিন সেজে এসেছে, আহ ওদের খাওয়া দাওয়া যখন হয় আমরা আবার চেষ্টা করবো আরেকবার লাইভে আসা। ততক্ষণ সঙ্গে থাকুন।
একদম, thank you.